আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছো? এই দেখো আমরা একদম সকাল সকাল দেশে আয়া পড়ছি। দেশে হ্যাঁ, শীতের সকাল দেখছো কত সুন্দর না? এই দেখো আমার বিচ্ছু বাহিনীর দল দেখছো? হ্যাঁ, আমার রাফিরে দেখা যায় না কে? হ্যাঁ, তো সবাইকে ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, বুঝতে পারছো? এতক্ষণ পরে স্বাগতম করলাম, বুঝতে পারছো? সবাই আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? কমেন্ট টমেন্ট করো। দেখছো এই যে শীতের কি সকাল, কুয়াশা কুয়াশা ভাব। আমরা ভোর ভোর বাসাতে বেরিয়েছি, তো সকালবেলা ভিডিও চালু করি নি, বলছি যখন দেশে আসমু দেশের থেকে এই ভিডিওটা চালু করবো, এর লেগা ই করলাম, এখন চালু করলাম। তো কি কি করি না করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর কালকে তো আগে আগে বললেই দিছি যে আমরা এই দেশে বেড়াইতে আইতেছি। আঙ্গো বাসার সামনে এই যে একটা সাঁকো পড়েছে, এই সাঁকো আনতে গিয়ে এই যে আমার জামাই আমার বড় পোলা কুলে লেয়া যাইতেছে। এই সাঁকোটা পার হইতেছে, এই জ্বালা হয়। এর আগের বার আইয়া বৃষ্টিতে আটকা পড়ছিলাম এই পার, দেখছো কেমনে পার করে লেয়া যাইতেছে। আর এই যে বিশ্ব বাহিনীর দল তো সব এ পাশে খাড়া রয়েছে, এগুলো ওই পার যেয়ে পার হইব, কেমনে পার হইব? শান্ত যা, হিলা হাতে নেই, হাতে লিয়ে যা যা। এই যে দেখো আমরা বাসায় আইয়া বরখা মরখা খুললা ফেলছি। এখন ওই যে আঙ্গ বাড়িওয়ালা আছে না, বাড়িওয়ালা দেখো খাইতে বইয়া পড়ছে। দেখো বাড়িওয়ালায় একদম আগে সকালকার ভাতটাই আগে রেডি করছে। এটা কি পাতাকপি ভাজি, চিংড়ি মাছ দিয়া, চিংড়ি মাছ দিয়া পাতাকপি ভাজি, ডাল, পাবদা মাছ। আর এই জায়গায় আছে তিন পদের পিঠা। পিঠা খাওয়া ধুয়া কয়েক আগে আমার বাতি দাও, আমি ভাতটাই খেয়ালি, দেখছো? আর এই যে আঙ্গ সুডোমা, সুডোমার দেখো, সুডোমার বেশ কি, সুডোমা একটু সুন্দর করে থাকে না যেন আইতাছে আমার মা খালারা।
এগুলি দান্ড হয়ে যাচ্ছে।
এই যে দেখছো ভাত খেয়ে ফেল। আমার বিচ্ছু বাহিনীর দলাইয়া খেলা শুরু করে দিয়েছে, দেখছো? এই যে এটা হলো আমাদের উঠান, দেখছো? গাছ গাছালি দিয়ে আমাদের উঠান ভরে ফেলছে। মুরগি কুকুর কুকুর করে ডাক পাইতেছে। আর এই যে ছোটো মায় ওই হ্যাগুলোকে খেলতে গেছে গা, দেখছো? আমাকে বিচ্ছু বাহিনীর দল দেখো, সবাই লগে একটু একটু করে শেয়ার করে ফেলি, দেখছো? আই এখন খালি মাঠ পাইছে আমার পোলার, এখন সুন্দর খেলবো খুলবো, এটা একটু একটু করে তোমার লগে শেয়ার করে ফেলবো। বালুর মাঠও আছে, ও এটা তো থাকবোই। এই যে আমি এসে পড়েছি, আর মানে কেমন বসতে বসতে দেখা যাইতেছে না, এই কানের জিনিসগুলি পিন্দা এটা খুলে লাই কেমন দেখা যাইতেছে, ভাল লাগে না। আমার বাপের বাড়ি টিঙের ঘর, দেখছো? হ্যাঁ, দেখছো, বিল্ডিং না, গরিব বাড়ি ঘর, একদম আমরা গরিব। ওই ঘরটা আবার দেখা মনে পরে, এই ঘরটা আগে দেখে।
আমার জামাই ভাত খাই গো। এই যে দেখো বাপের বাড়ি আইয়া মাটা নিয়ে বসছে, দেখছো? এই যে মাটা খাইতেছি একদম গাছ গাছালির লগে খাড়ায় খাড়ায়। এগুলি আমার দুলাভাই আনছে, আমরা তো আনি নাই, আমার দুলাভাই আঙ্গুলে মাটা লইয়া বসছে। দুলাভাই না আঙ্গ শরম দেয়। মারা খাই, শেয়ার করি তোমাগুলো। আমার জামাই উঠে না, খাড়া রয়েছে। এই দেখো বাবার বাড়ি আইসা শাড়ি টাড়ি পিন এখন ঘুরতে বেরিয়ে গেছি। দুপুরে খাওয়া দাওয়া করছি, ওই সব আর তোমাদের সাথে শেয়ার করি নাই, সকালকারটা তো শেয়ার করছি, তা দুপুরেরটা শেয়ার করলাম না। এখন শাড়ি পিনছি, একটু আমি ভিডিও বানাবো আর হলো দুই একটা ছবি টবি তুলে গা। এই শাড়িটা হলো আমার আম্মা জানের, তা আমি একটু পরলাম, আমি তাহলে তোমাদের সাথে এই শাড়িটা পইরা ভিডিওটা একটু বানাইয়া শেয়ার করি গা। তো চলো আমরা এখন চকের মাঝখানে যাব। আর আমাদের এদিকে বাজার বাজার আছে না, ওই যে ব্রিজ টিরিজ জায়গায় জায়গায় যেন ব্রিজ হয়েছে ওইগুলি দেখতে যাইতেছি, বুঝতে পারছো? চলো আমরা এখন ঘুরতে যাই। এই দেখো আমরা চকের ভিতরে আসছি। এই যে দেখো আমার দেখানোর আগে আমার বুঝছো চাদর পড়ে গেছে, চাদর নিয়ে আসছি, হ্যাঁ চাদর পড়ে গেছে কেন। এই দেখো এই যে আমার পিছনে এই যে রাস্তার এই পাশে একটা খাল আছে, ঠিক আছে, এই পাশে খাল, তারপর আবার ওই যে ওই পাশে বাড়ি আছে ওই যে ওদিকে। আর এই যে আবার আমার রাস্তার এই পাশে হলো এই যে বিল, এটা অনেক বড় একটা বিল। এইখান থেকে আমাদের টঙ্গিবাড়ি বাজারে যাইতে, ঠিক আছে, বেশিক্ষণ লাগে না। আগে আমরা এই চকপাথাইলা হাঁটা শুরু করতাম, একদম টঙ্গিবাড়ি যেয়ে উঠতাম। আগে এরকম রাস্তা ছিল না, এখন যে যে এই রাস্তার ভিতরে এসে দাঁড়ায় রয়েছি। ওদিকেও মনে করলাম এই চকপাথাইলা যাইতাম আইতাম এরকম। আর যদি গাড়ি দিয়ে আইতে চাইতাম অনেকখানি ঘুরে আসতে হইতো। আবার মাঝে মাঝে টাকা থাকতো তো টাকা থাকতো না, তাই ওই সময় কী করতাম এই যে চকপাথাইলা যাইতাম আইতাম। তো এই যে দেখছো এখন এগুলি দেখলাম আলু লাগাইছে, আমাদের মুন্সিগঞ্জ করলাম আলুর খেতি বেশি হয়, তো এই জন্য আলু লাগাই দিছে। এখন আলু এই কিছুদিন হয়েছে লাগাইছে। আর এই যে পাশে যেগুলো দেখতেছো এগুলো হলো গেলাম ফুলকপি, এগুলো আরো কিছুদিন পরে উঠবো। দেশটা দেখি দেখো জঙ্গল এসে বসে মঙ্গল করতে আবির লাগে মঙ্গলের একটা মাইয়া থাকলে ভালোই। আবিরের হাত ধরে ধরে হাঁটতো, টিরিং টিরিং পা পা টিরিং টিরিং। আল্লাহ দেখছো আমরা মারা বলে আমরা কত দুষ্টামি করি। কাপড় পরছি ভাই, আমার কাপড় পিছলা কাপড় তো পিছলা পরে জায়গা। বাবা তুমি চাদর দাও, পরে তো এই কাপড়টা কিরকম দেখা যাইতেছে? কাপড়টা সুন্দর লাগতেছে, দেখছো? এই এটা হলো আমার মার। তো একটু পয়রা ময়রা ভিডিও বানাইতে আয়া পড়ছি চকের ভিতরে। কইছিলাম একদম চকের মাঝখানে গেলাম আলু খেত বিলের ভিতরে। তাই হ্যাঁ, আলু খেতে তো তার যাওয়া হয় না গা, এন থেকে দেয় দিলাম। দাও আলাদা। এই যে দেখো আমরা ব্রিজের উপরে এসে পড়ছি। এটা হলো আমাদের স্কুলের সামনে এই ব্রিজটা, ঠিক আছে? আগে এই ব্রিজটা ছিল না। আগে এটা কি ছিল জানো? ওই যে বাঁশ দিয়ে আর কাঠ দিয়ে করে না, ওইগুলি ছিল। আর এই যে ওটা হলো আমাদের স্কুল, ওই যে পিছনে যেটা দেখতেছো ওই যে ওইটা হলো আমাদের স্কুল, প্রাইমারি স্কুল। এখানে আমার ভাগনারা, আমার ছোট বোনও এখানেই পড়ছে, কিন্তু আমরা এখানে পড়িনি। যেটা পড়িনি সেটা বলবো না, মিছা কথা কওয়া ভালো না, মহাপাপ হবে। আর এই যে জঙ্গল দেখছো, কি সুন্দর জঙ্গল, ঠিক আছে? দেখছো কি সুন্দর লাগে না ভিউটা, বড় কিরকম দেখা যায় আমাদের এই মুন্সিগঞ্জের ভিউ। এটা হলো আমাদের বাসার সামনে একটা ব্রিজ, এখানেই আসছি ঘুরতে, তো এই জন্য তোমাদের সাথে শিখলাম। ছুটির এই টপসটা অনেক সুন্দর দেখা যাইতেছে, একদম ছোট ছোট লাগতেছে। হ্যাঁ সত্যি কথা, ছুটির অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে আমরা এখন স্কুলের পিছনে আয়া পড়ছি, এই পাশে যে গুরুস্থান এটা, আর ওই যে ওদিকে তো স্কুলটা, স্কুল তো ওদিকে রেখে এলাম, ব্রিজ তো দেখাই দিলাম। দেখছো জায়গাটা কত সুন্দর না, অসাধারণ। বলতে হবে যে আমাদের মুন্সিগঞ্জের কোন জিনিসটা দেখতে খারাপ বলো। আবির আসো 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 আসো, আবির যাও। এই দেখো আমাদের দল, আমি বললাম একলা একলা ঘুরতে পারি নাই, আমার ছোট বোন, ভাগ্নি আর হলো বান্ধবী, আর হলো যে আমার পোলা, আর দুইটা থুয়ে আইছি, দুইটা নিয়ে আসিনি গে। এই দেখো আমরা জঙ্গলে মঙ্গল করতে পেরেছি, কি সুন্দর লাগতাছে। হ্যাঁ আমাদের দেশটা এটা দেখছো কি সুন্দর গাছ গাছালি, কত সুন্দর। আমি এই জিনিসগুলির অনেক দিন ধরে, অনেক বছর ধরে মিস করতেছি। এইগুলি আমি, হ্যাঁ এইগুলি আমি বুঝতে পারছো অনেক দিন ধরে মিস করি, কারণ আসি না দেশে, ঠিক মতন থাকি না, তো এই জন্য এইগুলি তোমাদের সাথে শেয়ার করাও হয় না। এরকম আমরা ললিপপ খাইতেছি আর ভিডিও বানাইতেছি, আর চক পাতাইলে এখন যাইতেছি বাসায়, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যাবেলা বুঝছো, একদম চক পাতাইলা ঘুরতে ঘুরতে বাসায় যেতেছি অনেক। ওরে আল্লাহ, এতগুলি গাড়ি কই থেকে পড়লো? গাড়ি শ্বশুর বাড়ি যাচ্ছে। শ্বশুর বাড়ি যাও, শ্বশুর বাড়ি যাও, সবাই শ্বশুর বাড়ি যাও। এই রাস্তাতে এত গাড়ি চলে না, এখন এত গাড়ি। ঘুরতে গেছিলাম, আজান দিয়ে দিছে, অনালে বাসায় যেতেছি গা। আর থাকলাম না, আবার কালকে ভিডিও বানাবো রাস্তায় বাইরে। কালকে অন্য কোনো শাড়ি পিন্দা রাস্তায় বেরোব।